রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেই খুশিতে বাড়িতে কেক বানাচ্ছে গোবিন্দ। আচ্ছা তুমি দেখো না ঠিকঠাক মনোযোগ সহকারে, তাই তোমার কাছে বউ ওয়াচিং লাগে। তোমরা একটু কমেন্ট। কি বউ সাজে কে জানে? না আর বউ না, আর বউ সাজতে হবে না।
দেখো তো কোন পিপিটা ভালো, দেখো তো এইটা দেখতে কে, এটা কে?
দেখিয়েছে পিপি, দেখিয়েছে পিপি।
এইটা।
আজকে শিবানী আসেনি সকালবেলা, একদম একাদশীর পরের দিন সকালবেলা ফোন করে, মানে তোমাদের গোপুদাকে ফোন করছে, আমাকে তো ফোন করার সাহস নেই।
হ্যাঁ
মামা মার কোমরে ব্যথা আসবে না। আচ্ছা কোমরে ব্যথা আসবে না, তাহলে তোদের যে কোনো একজন এসে ঘরটা ঝাড় দিয়ে যা, তাহলে আমি ঘরটা বুঝতে পারবো।
হ্যাঁ, ঠিকই তো।
ওর না হয় দুখানা মেয়ে আছে, আমার মেয়ে তো ছোট, ছোট যদি যদি বড় হতাম তো কাজের লোকও রাখতাম না।
হ্যাঁ ঠিকই তো।
একটু ঘরটা ঝাড় দিয়ে গেলাম, আর ঝাড় না দিয়ে সারা বাড়িময় ময়লা।
না, একটু বেলা করে আসতে পারতো,
কালকে কালকে সারাদিন বাড়ি গোছাতে পারিনি, বাইরে বাইরে ছিলাম।
বেলা করে আসতে পারতো।
বেলা করে বলে স্কুলে যাবো, আমি বললাম স্কুল থেকে গিয়ে তাহলে বিকালবেলা আয়, বিকালবেলা এসে ঘরটা তাহলে মুছে দিয়ে যা, তাহলে আমি ঝাড় দিয়ে রাখি।
হুম, হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ
এখনো মেয়ে সবজি মবজি কাটা নেই, রান্না বান্না করা নেই, সব নেই। এক পাজা জামা কাপড় ওয়াশিং মেশিনে কেচেছি, সেগুলো মেলা নেই। তোমাদের ভেতর থেকে একজন আমাকে কমেন্ট করে বলছে তোমার তো ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনের কাছ থেকে কি কষ্ট, কি কষ্ট, এই যে দেখলে বুঝতে পারবে ওয়াশিং মেশিনের কাছে কি কষ্ট।
হ্যাঁ
এখানে তো পুরো শুকনো হয়ে ভাঁজ হয়ে বেরোয় না, যে আবার রোদ দেখাতে হবে না, তারপর শীতকাল।
আর রোদ না, না, শীতকালে রোদ আর লাগবেই না। না
এটা কি রয়েছে গোবিন্দ?
আজকে প্রাণ প্রতিষ্ঠা হলো রামের। তো আমার রাম মানেই আমার কাছে রাধারমণ।
রাধা আমারও তো ভীষণ প্রিয়।
তো বিষয় হচ্ছে যে পাঁচশো বছর যুদ্ধের পর এটা হলো।
হুম,
তো এটা অভিষেক করলাম ওই শুভ মুহূর্ত যেটা ছিল বারোটা উনত্রিশ মিনিটে কত পঞ্চাশ সেকেন্ডের মতো ছিল।
হ্যাঁ আমাকে বললো তাই। হুম হুম,
তো এটা
বা আমিও পেয়েছি কিন্তু চরণামৃত বাই the কেক বানাবো আমাকে তাই বলছে।
আর আজকে কেক বানাবো। কেক মানে কেক না, পাডিং টাইপের, দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুডিং পুডিং যেগুলো, আচ্ছা আচ্ছা দেখি ট্রাই করো দেখি কেমন হয়।
হ্যাঁ ওই টাইপের দেখছি।
পুডিং তো খুবই হেলদি হয়।
আর কালকে ইয়ে করেছিলাম ওই মটর মটর মটরের ক্ষীর।
ক্ষীর ক্ষীর মটরের ক্ষীর আমার কাছে রয়েছে এখন, আমার পাওয়া হয়নি।
ঠিক আছে।
ঠিক আছে করো, করলে তোমাদের সাথে দেখাবো কেন কি বানালো। আর ওই হয়েছে তোমাদের লিটিল গোল্ড।
ঠিক আছে,
উহ উহ দেখো কাকাকে দেখলে খুশিতে আর মন ধরে না, এদিকে কাকার কাছে যাবে না।
চলো।
ওর মুখে
না,
ও হাত দিয়ে দিয়ে দাও গোবিন্দ, হাতে একটু ইয়ে হয়ে যাবে।
খা খা খা, হ্যাঁ, হ্যাঁ।
না না খাবে না, নে থাক থাক দা, আমি নিচ্ছি আমি নিচ্ছি উজ্জ্বল দা। ময়না এটা ভগবানের, রাম রাম ভগবানের না। হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে চরণামৃত। উজ্জ্বল দার সাথে বসে বসে এই রোদ্দুরে হালকা হালকা রোদ আসছে, বসে বসে খেলছে। গা নাকি গা না, পড়াশোনা শেখো, গা খালি গা।
আমি বলছি পড়া।
এই হলো সকালে ব্রেকফাস্ট, দুধ মুড়ি। এখন খাচ্ছি, একটা বাজে, কি করবো বলো, কাজ করতে করতে একা হাতে হয় না। কাকে ফোন করছো বলো?
বাবা বাবা।
হ্যালো বলো, হ্যালো বলো। ক্যামেরা দেখলে এত লজ্জা পায়, ক্যামেরা শাই হয়ে যাচ্ছে। বাবাকে হ্যালো বলো।
ওরে বাবা, তোর বাবা এখান দিয়ে শুনতে পাচ্ছে তোর। হ্যাঁ যা চলে যা, সিঁড়ি দিয়ে চলে যা, লিফটে করে চলে যা বাবার কাছে। দেখো কালকে দেবশ্রীদির ওই যে সোনুর জন্মদিন ছিল, আমরা খেয়ে দিয়ে এসেছি। তোমাদের গোপুদা পলিটিক্স করবো বলে কি দেবশ্রীদি আমি খাবো না। আর এই যে এখানে হলো মাম্পির ওখানটা থেকে মাসি খাবার পাঠিয়ে দিয়েছে, মা নিয়ে এসেছে, সেইগুলো রয়েছে। এখন আবার দেবশ্রীদি এক গাদা গুছিয়ে কত কিছু করেছে। কালকে কি কি যেন করেছিল দেবশ্রী আমি বলতে পারিনি।
তাও তো
পোলাও, মাটন আর কি পনির ছিল, আর বাবুর মাছ করেছিলে।
ওই তো পোলাও করেছিলাম, মটন করেছিলাম, পনির করেছিলাম। যারা হ্যাঁ, যারা মাটন খাবে না তাদের জন্য চিকেন ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস, মিষ্টি।
এই যে মাছ করেছিল আমার বাবা এসেছিল বলে।
হ্যাঁ, কাকু এসেছিল বলে রুই মাছ আর পাবদা মাছ।
কি বলছো মা?
আর তাও তো আমার হাতে জায়গা ধরছে না বলে আমি পায়েস আর ইসে বেড়ে রেখে এসেছি কেক।
এ না রাখো, এখানে রাখো। না না দিও না দেবশ্রীদি এত।
হুম।
ওই যে উজ্জ্বল মামু বসেছে, উজ্জ্বল মামুকে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছে। দেবশ্রীদিকে বলছে নিচু হও, নিচু হলে ও ক্রিম মাখাবে। ওই জন্য এবার উজ্জ্বল মামুর মুখে গেছে। হয়েছে হয়েছে, আর মাখাতে হবে না, অনেক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে ওর বাবাকে মাখাচ্ছে। না না আমার দরকার নেই, তুই মাখ, তুই মেখে ডাক, তোমারই মাখাবে।
জানো তো বন্ধুগণ, আজকে অনেকদিন পরে শিঙি মাছ কাঁচকলা দিয়ে রান্না করছি। আর ওদিকে তোমাদের লিটল গোল্ড আর উজ্জ্বল দা যথারীতি স্ট্রাগল চালিয়ে যাচ্ছে, কারণ ওদিকে উজ্জ্বলদার বউ ফোন করছে বাড়ি যেতে, এদিকে আমি আটকে রেখে দিয়েছি।
তোমাদের লিটল গোলকে ঘুম টুম পাড়িয়ে আমার স্নান টান সমস্ত হয়ে গেছে, এখন খেতে হবে। দম টম পুরো আটকে আসে, কত কষ্ট করে যে হেয়ারটা ওয়াশ করতে হয় এই শীতের ভেতরে। চান করে আস্তে আস্তে এসে দেখবো প্রত্যেকদিন রোদ্দুর চলে যায়, কি আর করা। এখন চটপট করে পুজো দিতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, করে তাড়াতাড়ি করে এই রোদ্দুর থাকতে থাকতে একটা কোলাবোরেশনের ভিডিও রয়েছে, সেটা সানলাইটে শুট করতে হবে, সেটা শুট চালাতে হবে। সোফাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমি গেছিলাম ওই বাড়িতে তখন হলো এটাকে পেতে রেখে গেছিলাম, এখন এটাকে পেতে দিয়েছি। আর এগুলো না চেঞ্জ করার এখন আর টাইম নেই, করবো সন্ধ্যেবেলার দিকে ঘুম থেকে উঠে উঠে করবো। আর এটা এখন দিয়ে দেবো আমি ওয়াশিং মেশিনে কাচার জন্য। শিবানী আজকে আর সকালবেলা আসেনি, আজকে এসে বিকালবেলা এসে সমস্ত যে ঘরটারগুলো মুছে টুছে দিয়ে যাচ্ছে। তোমাদের লিটল গোল্ড ওই ঘরে পিয়ার সাথে খেলাধুলা করছে। এই যে এই যে এই যে এই যে দেখো দুটোর অবস্থা। কি হয়েছে কি হয়েছে কি? বা বা হাতে একটা মোয়া নিয়ে ওর সাথে এবার শুরু করেছে। বা বা দাদা উফ উফ উফ। বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটেছিল, মানে এইটাকে পুরো পুড়িয়ে ঝাঁঝরা করে ফেলেছিল শিবানী, পুরো একেবারে আমার মুখের দিয়েও ফর্সা বানিয়ে নিয়ে এসেছে এটাকে, পুরো কালো মানে কালো হয়ে গেছিল।
হুম, আরো ওই তো, কিন্তু এখন হাতে ব্যথা হয়ে গেছে।
না না ঠিক আছে ঠিক আছে, আর দরকার নেই বাবা, আমি তো ভেবেছিলাম বিক্রিই করে দেবো,
ওই তেরি, তোর খালি বিক্রির দাম দাও তুই কাজ কি পয়সা বেশি হলে আমারে দে, কাজে দেবে।
তোমারে দিতাম। না না তোমারই দিতাম। ই মা, আমি না না ভেবেছিলাম তোমারে কড়াইটা দেবো, আর নাহলে বলবো যে তাহলে তুমি বিক্রি করতে পারলে করে দাও।
হ্যাঁ আল্লাহ, খালি ইয়ে করো, খালি সব বিক্রি।
বাবা ওই যে পিপি এসছে, ফটোতে পিপি দেখাচ্ছে, ওই দেখো পিপি কে কেমন চিনেছে, পিপি দেখাচ্ছে,
দেখো তো কোন পিপিটা ভালো, দেখো তো এইটা দেখতে কে, এটা কে?
দেখিয়েছে পিপি, দেখিয়েছে পিপি।
এটা পিপি, এটা কে, এটা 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 দেখতে পাবো, এটা কে, এটা এই এই যে এই যে এই যে এই যে এই দেখো, এই যে মা, এই যে বাবা, দাদা কই, দাদা দাদা, পিপি
বাবা বাবা কাকা সবাই, পিপি দুই পিপি দাদা,
জানে আসতে হয়।
হ্যাঁ দেখা চিনতে পেরে গেছে।
পিপি, পিসু পিসু, এটা পিপি, এটা পিপি।
রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেই খুশিতে বাড়িতে কেক বানাচ্ছে গোবিন্দ। ওই যে পুডিং, পুডিং পুডিং বানাচ্ছে। ওরা এখন হুইস্কিং চলছে, ওটাকে দিয়ে ফেটানো হয়ে গেছে, অলমোস্ট ডান। ওই যে ক্রিম ট্রিম কি সব বানিয়েছে, বেদানা নিয়ে এসছে। অনলাইনে অনেক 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 ইনগ্রিডিয়েন্টস দেখলাম আসছে আর আসছে, আর গোবিন্দ বানাচ্ছে। ওই দেখো, ওগুলো মনে হয় chips, chocolate chips, white chocolate chips, ওইগুলো দিয়ে ও পুডিং বানাবে। পুডিংটা হোক রেডি, তোমাদেরকে দেখ। হ্যাঁ আমি এসেছিলাম এই নিউ ব্যারাকপুর বাজারে। এবার যাওয়ার সময় ভাবলাম যেহেতু আমার ওখানে কাজটা হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে, ভাবলাম মার সাথে একটু দেখা করে যায় আর একটা চাদর নিয়ে যায়, এরকম কম্বলের মধ্যে একটা গায়ে দিয়ে দিয়ে চলে যাবো, এইটা আমারই, এইটারই নিয়ে যাবো। ও আমি তো নিয়ে আসলে ওকে কোলে করে ভালো হতো, তুমি কোমর ভাঙা নিয়ে উঠে আসলে ওটা নিয়ে দেখো মুখটা কি করে রেখেছে। ও এবার প্রাণ খুঁজে পেয়েছে এখানে লাফালাফি করার। কোথায় যাচ্ছে দৌড়ে? ও ব্যাগটা, আমার ব্যাগটার ভেতর কি আছে সেইটা, কোনটা কি করবে বুঝে পাচ্ছে না, কোনটা ধরবে আসে। আগে ওইদিকে তাকিয়ে দেখে এই পাশে এসছে। বাবু চশমার বক্স হলো ওর সব থেকে প্রিয়, আর ওদের চশমা। কি বউ সাজে কে জানে? না আর বউ না, আর বউ সাজতে হবে না। কাকে আমার চিৎকারে বলছে এই এসছি আমি, হ্যাঁ এসছে বউ বউ বউ, খালি বউ সাজবে। উবের বুক করেছি, উবের আসলেই উবেরে উঠে পড়বো। ও বললো বেশি দূর না, পায়ে লাগছে, জুতোটা একটু খুলে দাও, বাড়ি গিয়ে আবার পড়াবো ওখানে।
এ বউ, বউ কোনে বউ, এ কোনে বউ আমাদের, ও
দেখো আমার দিক কেমন করছে,
চুমা দেবে আবার।
ও বউ, ও বউ, বউ, এ বউ,
বউ, এই বউ, বউ, ও নাকি বউ।
আমার মুখ খারাপ করে।
এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমি রেডি হয়ে গেছি। ওই দেখো ওই দেখো ওই দেখো, তিনটে লাইন দিয়ে রয়েছে, নামবে বলে মন খারাপ হয়ে যাচ্ছে নাকি ওর। এই যে টাটা ভালো, টাটা ভালো, টাটা ভালো।
হুম।
এসে তোমাদের গোপুদার জন্য এই যে বসিয়েছি চা, সরি চা না কফি। এসে তো দেখি সে মহারাজ রেগে বোম হয়ে আছে, তার রাগ ভাঙাতে এখন দিয়েছি খিচুড়ি খেতে। টুনটুনি খিচুড়ি খাবে বাবার সাথে? খাবে খিচুড়ি? ফোন ফেলো দি ফেলে দিও না, বাবা বকবে মা, বাবার ফোন ফেলে দিও না।
তোমাদের ভেতর থেকে অনেকে আমাকে কমেন্ট করে বলো আমি নাকি ভাগ্য করে স্বামী পেয়েছি। সত্যি গোপুচন্দ্রের মতন হাজব্যান্ড ভাগ্য করেই পাওয়া যায়। বাপের বাড়ি থেকে রাত্রি দশটার সময় ঘুরে ফিরে ঢুকছি, বাট ওনাকে একটু কফি আর খিচুড়ি দেওয়াতে একদম চুপ করে গেছে। আর এদিকে দেখো কত বড় ভাগ্য আমার, আমার দেওর আমার জন্য রেডি করে রেখে দিয়েছে পুডিং, এটা ভগবানের প্রসাদ হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি গোবিন্দ কি সুন্দর ভগবানের আজকে অভিষেক করেছে। তার আগে আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, তোমরা তো আমার আগের ব্লগে দেখেইছো বাংলাদেশে পাঠানোর জন্য জোড়া সোনার নেকলেস কিনেছি, বাট সেই নেকলেস মনে হয় না মানে সেই মানে বৌমাদের হাতে গিয়ে পৌঁছাবে। কেন বলো তো, আমার বড় ননদ এখনও ভিসা পায়নি। কি যে কপাল ওর, ও সবাইকে বলে বেড়ায় ওর কপালটা খারাপ, কপালটা খারাপ। আমার এখন সত্যি ওর জন্য খারাপ লাগছে, সত্যি ওর কপালটা এতটাই খারাপ, এত আশা এত উৎসাহ নিয়েছে। আমি ছোট ননদ সবাই কত বারণ করেছি তুমি যেও না, এই ঠান্ডার ভেতর অনেক কষ্ট হবে। না, ও যাবে, ওখানে ওকে সবাই খুব ভালোবাসে, সবাই ওর ওয়েট করে আছে, বাট ওর হয়তো যাওয়াটা হবে কি হবে না এখনও বোঝা যাচ্ছে না। তোমরা আমার পরবর্তী ব্লগগুলো জেনো, মানে দেখো, তাহলে এর সম্পর্কে সমস্ত আপডেট পেয়ে যাবে। আর এখানে এই দেখো ভগবানের অভিষেক করা হয়ে গেছে, আর গোলাপ ফুল দিয়ে গোবিন্দ আজকে মনের মতন করে ভগবানকে সাজিয়েছে। আর ওদিকে তোমাদের গোপুচন্দ্র ভগবানের উদ্দেশ্যে কোনো সময় একটা তুলসী পাতাও দেয় না। কি যে করি না এই লোকটাকে নিয়ে। চলো লোকটা কি করছে এক ঝলক তোমাদেরকে দেখায়। এই দেখো রাত্রির বেজে গেছে এখন ঘড়িতে সাড়ে বারোটা, উনি কম্পিউটারের সামনে এখনও কোডিং ডিকোডিং করে যাচ্ছে। আর যদি কোনো সময় বলি আমাকে কিছু টাকা দেবে, কোনো টাকা নেই, যাও এখান থেকে।
বলবে কি রোজই বলো যে ভিডিও ফাটাফাটি আর মজাদার হবে, আর রোগী রোজই হলো বোগাস্টিং। আমি তুমি দেখো না ঠিকঠাক মনোযোগ সহকারে, তাই তোমার কাছে বোগাস্টিং লাগে। তোমরা একটু কমেন্ট করে বলো তো আমার ব্লগগুলো কি তোমাদের কাছে বোগাস্টিং লাগে? এইভাবে অপমান। আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই write down on the comment section. কালকে প্রস্তুতি নিতে হবে, তোমাদের লিটিল বলতে ঘুম পাড়িয়ে এসেছি, এখন আমিও শুয়ে পড়বো। See you the next blog, আরও ফাটাফাটি আরও মজাদার হবে। বাই।